ওমা, বাইরে যা জল, রাস্তায় বেরিয়ে তো আবার ঘরে চলে আসলাম।
হ্যাঁ,
মনে হয় না পুজোটা আর বাইরে খেতে পারবো।
দুর্গাপুজোর কলকাতা ভেসেছে।
হ্যাঁ,
দুর্গাপুজো মনে হচ্ছে সবাইকে বাড়িতেই কাটাতে হবে। আমি তো দেখ আজকে সেজে গুজে পুরো রেডি, ভাবলাম বিকালে একটু ঠাকুর দেখতে বেরোবো, কিন্তু শুনছি তো যে টানা বৃষ্টি হবে পুজোর মধ্যে, ভাবলাম দেখে নিই কয়েকটা ঠাকুর আশেপাশে।
বাড়িতেই কাটাতে হবে। হ্যাঁ হ্যাঁ, পুরো জল। হ্যাঁ,
তো কি বায়নাটা আবার কি, ঘরে ফ্রিজে চিকেন আনা আছে, বেশ বড় বড় লেগ পিস।
তো ঘরে কি রেসিপি করবে? ঘরের ঘরেই খাবো, বাইরে আর খাবো না। আচ্ছা আচ্ছা,
তাহলে আজকে লেগ পিস দিয়ে বাইরে থেকে লাচ্ছা পরোটা বা পোলাও কিনে আনিস বা যা হোক কিছু।
ঠিক আছে, সে আমি অনলাইনে অর্ডার দিয়ে দেবো, অসুবিধা নেই।
ঠিক আছে, তাহলে আমি বাড়িতে চিকেন চাপ বানাই, চ।
ঠিক আছে, চলো।
হ্যাঁ, তাহলে ঠাকুর দেখে এসে কিন্তু বানাবো, ঠিক আছে?
ঠিক আছে, চলো।
রাতে তাহলে আজকে চিকেন চাপ।
ঠিক আছে।
চলুন আপনারাও চলুন, চিকেন চাপের রেসিপিটা কিভাবে করতে হয় আপনাদের খুব সহজভাবে আজকে দেখাবো, চলুন। বন্ধুরা, এই যে চিকেন চাপ, চলুন শুরু করি। এই যে দেখুন সব চিকেনের পিস, এই যে বডি, লেগ সব নিয়ে এসছে। এটাকে আমি শুধু একটু কেটে নেব। চলুন প্রথমে আর এখানটা আর এখানে একটু কাটিং করে নেব। আর এখানটা একটু। বন্ধুরা, কাজু, পোস্ত, চালমগজ, পেঁয়াজ, এখানে আড়াইশো পেঁয়াজ নিয়েছি, কাঁচা লঙ্কা, আদা রসুন আর একশো গ্রাম ফেটানো টক দই। আর গোটা মশলা নিয়েছি এখানে লবঙ্গ সাত আটটা, জয়িত্রীর একটা গোটা ফুল, এক টুকরো জায়ফল, চারটে এলাচ আর দুটো বড় দারচিনির টুকরো। আমি এক কিলো আড়াইশো চিকেনের জন্য এই মশলাটা নিয়েছি, আপনারা পরিমাণটা চিকেন অনুযায়ী করে নেবেন। এবার এই মশলাগুলো একটা ড্রাই রোস্ট মিহি পেস্ট বানিয়ে নিতে হবে। হালকা ভাজবেন, খুব কড়া ভাজবেন না। আর একটা মিক্সার জারে বন্ধুরা আমি এখানে আড়াইশো পেঁয়াজ, একশো মতন আদা, একশো না পঁচাত্তর গ্রাম আদা, সাত আটটা কাঁচা লঙ্কা আর দুটো বড় রসুনের কোয়া মিহি পেস্ট করে নেব। আর আর একটা মিক্সার জারে আমি এখানে কাজু, পোস্ত আর চালমগজের একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এবার বন্ধুরা চিকেনটা আমাদের ম্যারিনেশনের পালা। এখানে প্রথমে পেঁয়াজ, লঙ্কা, আদা রসুনের পেস্টটা দিয়ে নিয়েছি, তারপরে দিয়ে নিচ্ছি একশো টক দই, তারপরে কাজু, চালমগজ আর পোস্তর পেস্ট। পরপর আমাদের মশলাগুলো এখানে দিতে হবে। আমি প্রথমে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তারপরে ঝাল লঙ্কার গুঁড়ো, তারপর এখানে দিয়েছি ধনের গুঁড়ো, তার সাথে দিয়েছি এক চামচ জিরের গুঁড়ো। আমি জিরের গুঁড়ো ধনের গুঁড়ো এক চামচ করে দিয়েছি আর লঙ্কার গুঁড়োগুলো দু চামচ। এখানে যে মশলাটা ড্রাই রোস্ট করেছিলাম সেটা দিয়েছি, আর দিয়েছি দশ টাকার একটা আমুল দুধের প্যাকেট, আর সামান্য একটু ফুড কালার দিয়েছি, ওটা অপশনাল, আপনারা হলুদও দিতে পারেন। আর দিয়েছি খোয়া ক্ষীর। আমি ছাতুর পরিবর্তে কিন্তু এখানে আমুল দুধ আর খোয়া ক্ষীর ব্যবহার করেছি। আর দিয়ে নিয়েছি বন্ধুরা দু চামচ ঘি, কেওড়ার জল, পরিমাণ মতন লবণ আর মিঠা আতর। এবার সব কিছু দিয়ে আমাদের মাংসটাকে হাতের সাহায্যে ভালোভাবে ম্যারিনেট করে নিতে হবে। রান্নাঘরে প্রচণ্ড গরম, তাই গরমে মানে তখন মনে হয় আর আগুনের আলো আলো আগুনের একটা তাপ সব মিলেমিশে আমাদের সবই অভ্যাস হয়ে গেছে রান্নাটা করতে করতে। বন্ধুরা তাই ছেলে বলছে, তাই হাসছি যে মা তুমি কি ঘেমে গেছো। এবার বন্ধুরা ভালোভাবে মাংসটাকে আমাদের হাতের সাহায্যে মাখিয়ে নিতে হবে। যতটা ভালো মাখাবো, আর এক ঘন্টা ম্যারিনেশনের জন্য এটাকে আমরা ঢেকে রাখবো। এইভাবে বন্ধুরা এক ঘন্টা আমরা ঢাকা চাপা দিয়ে আমরা এক ঘন্টা বাদে আবার আসছি রান্নায়। আমি প্রথমে গ্যাসটা ধরিয়ে নিয়ে কড়াইতে একশো গ্রাম রাই মানে সাদা তেল বা রাইস ব্র্যান অয়েল, সয়াবিন তেল, যেটা আপনাদের ভালো লাগে দিতে পারেন। তার সাথে দিয়েছি আমি পঞ্চাশ গ্রাম পুরো গাওয়া ঘি। এখানে ঘি আর তেলের ওপরেই কিন্তু রান্নাটা হবে। আমার কড়াইটা একটু ছোট হয়ে গেছিলো, আপনাদের মনে যদি মনে হয় আপনারা অন্য কড়াইতেও করতে পারেন। প্রথমে চিকেনের পিসগুলো আমি মশলা থেকে তুলে তুলে এখানে দিয়ে দেব, এটাকে একটু ফ্রাই করে নেওয়ার জন্য। দোকানে কিন্তু চিকেন চাপটা এভাবেই হয়, একদম দোকানের মতন স্বাদ এসছে বন্ধুরা। যখন রান্নাটা কমপ্লিট হবে তখন তো অবশ্যই আপনাদের সামনে নিয়ে আসবো, আর তার সাথে খেয়েও আমার ছেলে বলবে রান্নাটা কেমন হয়েছে। এবার চলুন এটাকে ঢাকা দিয়ে দিই। এইভাবে দশ থেকে পনেরো মিনিট আমাদের চিকেনটাকে রান্না করে নিতে হবে। গ্যাসটা এই সময় বাড়ানোই থাকবে। আমি খুন্তির সাহায্যে চিকেনটাকে একটা নিচ ওপরটা একটু উল্টে পাল্টে দেব। বন্ধুরা ভালোভাবে চিকেন চাপটা যদি আমাদের একদম ঠিকঠাক নিয়ম অনুযায়ী করা যায়, দোকানের স্বাদ আপনারা বাড়িতেই পাবেন। এটা সপ্তমীর দিন রাত্রিবেলার ডিনারে অসাধারণ একটা রেসিপি, যার সাথে লাচ্চা পরোটা, পোলাও বা বিরিয়ানির সাইড ডিশ হিসাবে একেবারে ঠিকঠাক একটা পদ। এবার বন্ধুরা চিকেনটা হয়ে যাওয়ার পর দশ মিনিট থেকে পনেরো মিনিট বাদে আমার যে গ্রেভিটা ছিল চিকেনের, সেই পুরো গ্রেভিটাই আমি এই চিকেনের মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালোভাবে হাতের সাহায্যে খুন্তির সাহায্যে আমাদের ওপর নিচ করে দিতে হবে। আর কিছু এখানে দেওয়ার নেই, মশলা বলতে এটাই। আর গ্যাস কমিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট আবারও আমাদের চিকেনটাকে রান্না করে নিতে হবে। রান্না করে নিলেই আমাদের চিকেন চাপ পুরোপুরি রেডি। দেখতে এতটাই সুন্দর হয়েছে বন্ধুরা, আর বিশ্বাস করুন খেতেও একেবারে দোকানের স্বাদ। এই দেখুন চিকেন একটাও ভেঙে যায়নি, অথচ এত সুন্দর চিকেনটা সেদ্ধ হয়েছে। আমি কিন্তু এক ঘন্টা ম্যারিনেট করেছিলাম। আপনাদের যদি তাড়াহুড়ো থাকে আপনারা আধা ঘন্টাও ম্যারিনেট করতে পারেন। সবচেয়ে ভালো হয় এক থেকে দু ঘন্টা বা ওভারনাইট যদি ম্যারিনেট করতে পারেন তাহলে আরও ভালো হয়। কিন্তু আমার এক ঘন্টা ম্যারিনেটেই চিকেনটা খুব ভালো সিদ্ধ হয়েছে আর ভেতর থেকে খুব জুসি হয়েছে। এবার দেখুন চিকেনটা সিদ্ধ হয়ে যাওয়াতে কড়াইতে কিন্তু পিসগুলো মোটামুটি সেট হয়ে গেছে। প্রথমে যতটা অসুবিধা মনে হচ্ছিলো এখন কিন্তু আর অতটা অসুবিধা মনে হচ্ছে না। আমার রান্নাগুলো যদি ভালো লেগে থাকে বন্ধুরা, দেখুন চিকেনের লেগ পিসটা একটুও ছাড়েনি। আর ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন। আপনাদের একটু আশীর্বাদ পেলে আমি হয়তো আরও এগিয়ে যাব। এটা সপ্তমীর ডিনারের রেসিপি। এই দেখুন চিকেন চাপ একদম দোকানের মতন হয়েছে না বন্ধুরা? খেতেও দোকানের স্বাদই বাড়িতে নিয়ে আসতে পেরেছি আমি। আপনারাও বাড়িতে একদম এইভাবেই বানিয়ে দেখুন, চিকেন চাপটা একদম রেস্টুরেন্টের স্টাইলেই পাবেন। মনে হবে বাড়ির স্বাদ, বাইরের স্বাদটাই বাড়িতেই আনা হয়েছে। বন্ধুরা এইভাবেই পরপর রেসিপিগুলো আমি আপনাদের সামনে দেব। অষ্টমী, মহাষ্টমীতে নিরামিষ পদ, নবমী, দশমী, প্রত্যেকটা দিন আপনাদের ভালো কাটুক।
হ্যালো বন্ধুরা, তো আজকে চতুর্থী, তো আজ থেকে দুদিন আগে যে লেভেলের বৃষ্টিটা হয়েছে রাতে, তো সেই বৃষ্টিতে সারা কলকাতায় জলে জলে, মানে এমনকি আমাদের বাড়ির সামনেও জল, এখনও পুরো জল নামেনি, অল্প জল আছে এখনও, পায়ের পাতা অবধি জল আছে। যাই হোক, তো এই বৃষ্টিতে আমাদের তো বাইরের প্ল্যান ছিল খাওয়া দাওয়ার, তো বৃষ্টিটা যেরকম হলো রাস্তায় চারিদিকে জল, কেউ তো বেরোতে পারলোই না। আর তার জন্যে ঘরে মা একটা রেসিপি করেছে, তো রেসিপিটা তো দেখেই নিয়েছো সবাই, চিকেন চাপ। তো আজকে এটা খেয়েই রিভিউটা বলবো যে কেমন হয়েছে, রিভিউটা দেবো আর কি। যাই হোক, তো কেমন হয়েছে তো চলো খেয়ে বলবো তোমাদের, চলো খাওয়া যাক। তো এই দেখো বন্ধুরা চিকেন চাপটা, তো এটা খেয়ে বলবো কেমন হয়েছে। চলো আগে ঝোলটা টেস্ট করা যাক। তো চলো, তো এই যে একদম ঝোলে পুরো একদম এটা দেখতেই পাচ্ছ তোমরা, একদম পুরো থকথকে, একদম পুরো পুরো দোকানের মতো একদম যেরকম হয় চাপ, তো পুরো সেরকম। তো চলো খেয়ে বলবো কেমন হয়েছে, চলো মুখে দিই। তো বন্ধুরা চলো টেস্ট করে বলি কেমন হয়েছে, চলো।
বন্ধুরা, এই চাপটা লাচ্ছা পরোটা, বিরিয়ানি আর পোলাও তিনটের সাথেই যাবে। মানে এত সুন্দর টেস্ট, মানে আমার বেশি পছন্দ বিরিয়ানি, তো বিরিয়ানির সাথে ব্যাপক লাগবে এই চাপটা, পুরো জমে যাবে একদম। তো বন্ধুরা, যেরকম যেরকম রেসিপিটা দেওয়া আছে ঠিক সেরকম সেরকমভাবেই তোমরা রেসিপিটা বানাবে, তাহলেই কিন্তু এই টেস্টটা পাবে, ঠিক আছে? এবার তো চলো চিকেনটা ভেঙে দেখাবো কতটা সিদ্ধ হয়েছে। তো চলো তো চিকেনটা ভেঙে আগে দেখাই তোমাদের। তো জাস্ট হালকা চাপ দিয়েই চিকেনটা উঠে যাচ্ছে, দেখতেই পাচ্ছ কীরকম পুরো একটা জুসি ভাব চিকেনের, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো চলো চিকেনটা খেয়ে বলবো কেমন হয়েছে। তো চলো।
ভালো আছে শোনো, দোকানের স্বাদ পাচ্ছে।
তো বন্ধুরা সত্যি মা ব্যাপক হয়েছে চিকেনটা।
কি বলুন তো, ছেলেরা এখন তো বাইরের খাবার খেতে ভীষণ ভালোবাসে, কিন্তু বাড়ির রান্নাটা যে কতটা রিচ, আজকের রান্নাটা রোজ খাওয়া সম্ভব না, কিন্তু রিচ হলেও এটা স্বাস্থ্যকর যেহেতু বাড়িতে বানানো। আর কি বলবো, আর আমাদের চ্যানেলটা যদি সত্যিই আপনাদের একটু মন ছুঁয়ে থাকে আমাকে একটু সাপোর্ট করবেন বন্ধুরা, এটুকু ছাড়া একদম Like, comment আর সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করো, ঠিক আছে?
Like, comment and subscribe.
চলো।
তো বন্ধুরা চিকেনটা ব্যাপক পরিমাণে সেদ্ধ হয়েছে। মানে এই রেসিপিটা যেরকম যেরকম বারবার কিন্তু বলছি, যেরকম যেরকমভাবে ইনগ্রিডিয়েন্টসগুলো দেওয়া আছে সেরকম সেরকমভাবেই তোমরা দেবে, তাহলে কিন্তু এই স্বাদটা তোমরা আনতে পারবে খাবারে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব। তো বেশি লেন্দি করবো না, সবারই দুর্গাপুজো, তো চলো সবাই ঘোরো টোরো, আর যারা বাড়ির রান্না বাড়িতে রান্না করে খেতে পছন্দ করো তো এই রেসিপিগুলো বানাও আর সবার সাথে শেয়ার করো, এনজয় করো। বাই।